আমি এদিকে মুড়ি খেয়ে নেবো। দেখো বাবু চা মুড়ি নিয়েছিল, আর কত নষ্ট করেছে, নিচে একটু একটু করে ছিল, আমি ওটাতে নিয়ে নিয়েছি মুড়ি। আর এখানে মূলো কেটে নিয়েছি অনেকগুলো। এখানে দেখো কালকার কি আছে দেখে নাও, সিম ভাজা আছে একটুখানি, একটুখানি আলু ভাজা রয়েছে। এগুলো দিয়ে আমি এখন জলখাবারটা খেয়ে নেব।
भटक रहा था। पैसों की बहुत तंगी थी, इसीलिए वो फजूल खर्ची बिल्कुल नहीं करता था। एक दिन शंकर एक इंटरव्यू लेने गया। ठीक है, पढ़ाई के मुताबिक तो तुम इस नौकरी के लायक हो, लेकिन मैं अपनी तसल्ली के लिए तुम्हें एक बार अपनी कोयले की खदान दिखाना चाहता हूँ, जहाँ तुम्हें काम करना है। शंकर को लेकर कंपनी का मैनेजर अपने साथ कोयले की खदान की तरफ चल पड़ता है। कोयले की खदान बहुत दूर थी, जहाँ जाने के लिए पैदल ही चलना पड़ता था। शंकर, अब गाड़ी से उतर जाओ, आगे का रास्ता हमें पैदल ही तय करना है। क्या कहा? अच्छा ठीक है। फोन सुनने के बाद मैनेजर शंकर से कहता है, शंकर आगे रास्ता बंद है, शंकर हम आगे नहीं जा सकते, हमें यहीं थोड़ी देर रुकना होगा। वह दोनों एक पेड़ के नीचे बैठ जाते हैं। दिन ढलने को था। शंकर को बहुत भूख लगी थी। तभी शंकर ने अपना सूटकेस उसमें से वह गैस स्टोव, बर्तन, मसाले, खाने बनाने का सामान इत्यादि निकालने लगा। यह देखकर मैनेजर बहुत हैरान हुआ और उन्होंने शंकर से पूछा, अरे शंकर, यह तुम क्या कर रहे हो?
চলো ডালটা আমি বসিয়ে দিলাম, ডালটা সেদ্ধ হয়ে যাক, তারপরে ভাত বসিয়ে দেবো। রেডি করে নিয়েছি। আজকে সবজি মনে হচ্ছে কিছু নেই, কি যে হবে।
এই দেখো ভাত তোমাদের দাদা ভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, আর বাবু আমি সকলে মিলে খেতে বসে পড়েছি। আমি শুধু আলু সোনা মূলো নিয়েছি, আর বাবু বললাম না দোকান থেকে নিয়ে আসবে, আলু ভাজা নিয়ে এসেছে, আচার নিয়ে এসেছে, আর বাঁধাকপির সবজি নিয়ে চলে এসেছে। তাহলে এই দিয়ে খেয়ে নেব। ভাতে আলু ছিল বলে আজকে ভাতের ভাত একটু সেদ্ধ হয়ে গেছে বেশি, কোনো ব্যাপার না, সেদ্ধ ভাত ভালো খাই আমরা। এই দেখো বাবু আর আমি রোদে বসতে চলে এসেছি, আর বাঁদর চলে এসেছে, তার জন্য ভয় করছে বাবু। দেখো ভয়ে কি হয়ে আছে, দেখবে বাঁদরটা কোথায় বসে আছে।
ভালো আর চলে গেল চলে গেল চলে গেল।
বীর বীর চলে গেল। হ্যাঁ আমরা যেমনি মা গো, বাবু ফোনটা নিয়ে কিছু দেখা দেখানোর জন্য, যেমনি আমি অন করেছি তেমনি চলে গেল, ভালোই হলো। বীরটাকে খুব ভয়, বীরটাকে না প্রচণ্ড ভয় লাগে, ও মানবে না তো কিছু, একদম ঠাস করে গালে চড় মেরে দেবে, এক চড় ঠাঁই করে। কই কই কোন দিক গেল?
ওইখানে বসে আছে।
চলো ছাদ থেকে চলে এলাম, আর এখন বাজছে সাড়ে চারটে, আর আমি চারটে মতো চা আর মুড়ি খাচ্ছি। দেখো তেল দিয়ে চা মুড়ি।
धूप और पोल्यूशन से डैमेज हुए बालों को संभालना मुश्किल, इसलिए केयर हेयर ऑयल, इसमें है एलोवेरा और।
Oil और ग्रीन टी जो डैमेज को करे हंड्रेड परसेंट तक रिपेयर और बाल बने soft, smooth and bouncy. Repairing hair. आपकी बेटे की शर्ट हमारे घर आ गई। मैंने धोई।
रिन टिकिया, इसकी एंटी ब्राइट टेक्नोलॉजी कपड़ों को दे क्रांति चमक।
सिर्फ सफाई नहीं,
रिन। चीजें वही जो औरों की खुशी है।
ये तो बेचारा अलग है। अच्छा, मुझे मालूम नहीं था। पर जो भी तुमने सामने।
চলো আমি আটা মেখে রেডি হয়ে গেছে। এই দেখো অনেকক্ষণ মাখা হয়েছে, ভিজে গেছে। এবার লিটি কাটবো। একটু বেশি করে মেখেছি, কারণ হলো আজকে পরোটা বানাবো, একটু নরম হয়ে গেছে। চলো আমার লিটি কাটা হয়ে গেছে, আর পরোটাগুলো বেলতে বসে গেছি আমি, বা মেয়েটা সেকছে, মানে ভাজছে পরোটাগুলো তেল দিয়ে, আর আমি বেলে দিই। আর বাবু আমার ক্যামেরা করছে, দেখতে পাচ্ছ? একটু একটু করে নিয়ে নিচ্ছে। তাহলে তোমরা দেখতে থাকো। তারপরে আবার আলু ভাজা হবে। চলো পরোটা হয়ে গেছে। আর এখানে আমি আলু কেটে নিয়েছি, আলু ভাজবো। আর বাবুকে মুড়ি দিলাম, ও খাচ্ছে। কি দিয়ে খাচ্ছে দেখো, পপকর্ন আর আচার। কেউ খাও তোমরা? আর আমাদেরও নিয়ে এসেছি, এই যে এটা আমার পপকর্নে। আর এখানে দেখো পাঞ্জাবি তড়কা রাখা রয়েছে, তিনজনে তিনটা। চলো খেয়ে নিই। দিয়ে দেবো বেশ খানিকগুলো কাঁচা লঙ্কা ফাটিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দেবো হলুদ। আমি এভাবেই ভাজি, দেখছো কত ফাটছে। নুন দিয়ে দেবো স্বাদ মতো।
চলো আমার আলু ভাজা হয়ে গেছে, কি গরম। এই যে আলু ভাজা রেডি, আর এখানে তো পরোটা হয়ে গেছে। তাহলে আজকে আমি ব্লগটা এখানেই শেষ করে দিলাম। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো, তখন যেন বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগে সেটাও আমাকে কমেন্টে বলো, কোথা থেকে দেখছো আমার ভিডিও সেটাও বলো।